আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। আজকে এই পেজে নতুন ভিডিও নিয়ে আসলাম, কারণ আমি ময়মনসিংহ কোর্টে আছি এবং এই কোর্ট করার পর ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যাব। অনেকে আমার সাথে সাক্ষাৎ করতে চান বা ফোন নাম্বার খুঁজেন যে স্যার আপনার ফোন নাম্বারটা দরকার ছিল, বা অনেকেই বন্ধু বান্ধবের মধ্যেও আছে যে ফোন নাম্বারটা হয়তো জানা নাই, বা যারা সমাজকর্মী, মানবাধিকার কর্মী এবং যারা প্রফেশনালি কাজ করেন তারা অনেক সময় আমাদের নাম্বার খুঁজেন যে নাম্বারটা পেলে হয়তো Advocate সাহেবের সাথে কথা বলা যেত, যার জন্য এই নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া। আমার নাম্বারটা হচ্ছে 01711921416 এবং আমাদের আরেকটা নাম্বার রয়েছে 01711337019। যারা ময়মনসিংহ অথবা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে ময়মনসিংহ কোর্টে যাদের দেওয়ানি মামলা রয়েছে, জমি সংক্রান্ত মামলা, রেকর্ডে ভুল অথবা জাল দলিল তৈরি করেছে অথবা জমির হুমকি দিচ্ছে অথবা জমি দখল করতে চাচ্ছে অথবা করেছে, এইসব ক্ষেত্রে যারা পরামর্শ নিতে চান তারা আমার সাথে ফোনে কথা বলতে পারেন। যারা অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছেন যে এইসব বিষয়ে পরামর্শ নেবেন কিন্তু কোনো অ্যাডভোকেটের নাম্বার খুঁজে পাচ্ছেন না, তাদেরকে বলবো আমার নাম্বারটা রাখতে পারেন এবং ফোনে কথা বলতে পারেন এবং প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে আপনি।